হাদিয়া টেক টিপসের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যে মটরের কয়েল দেখুন কিভাবে বাঁধতেছে, মটরের কয়েল কিভাবে তারা সুন্দর করে আর কি যে মোটরের যে কোরগুলো আছে কোরের ভিতরে সুন্দর করে গাঁথতেছে কয়েলগুলো, সুন্দর করে দেখুন। হুম, রানিং কলা কয়েল বাঁধা শেষ, এখন স্টার্টিং কয়েল বাঁধতেছে। সুন্দর করে দেখতে থাকুন আপনারা, সুন্দর করে একের পর এক বাঁধতেছে। দেখুন একবারে সবগুলো যাবে না, ঠিক আছে, এক এক করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে ভিতরে ঢোকাইতে হবে। এই যে ঢোকাই দিচ্ছে সুন্দর করে। এখন এই যে প্লাস্টিক দিয়ে সুন্দর করে মুখটা আটকে দেবে যাতে বডির সাথে কোনো রকম কয়েলের কালেকশন না থাকে। হুম, সুন্দর করে আটকে দিতেছে, এই তো সুন্দর। প্লাস্টিকের একটা হাতুড়ি দিয়ে, রাবারের হাতুড়ি আর কি, এটা হাতুড়ি দিয়ে সুন্দর করে কয়েলের ম্যানেজমেন্টগুলো ঠিক করলেন। আবার নির্দিষ্ট মাপে কয়েল পেঁচানো সেটা আবার নিলেন, আর খাদ নিলেন, নিয়ে আবার পুনরায় ভিতরে স্থাপন করবেন। সবাই দেখতে থাকুন। যারা টেকনিক্যাল কাজ করে থাকেন, বিভিন্ন ধরনের মোটর মেকানিক, ইলেকট্রিক কাজের সাথে যারা জড়িত আছেন, তাদের জন্য এটা খুবই দরকারি জিনিস। তাদের কাজ এগুলো কাজগুলো এই কাজগুলো তাদের এই কাজের ভিডিওগুলো দেখে তাদের কাজে লাগবে, একটু হলেও উপকার হবে। প্লাস্টিকগুলো ভালোভাবে কেটে নিচ্ছেন।
আসসালামু আলাইকুম। দেখুন কয়েল আরটা বাঁধা শেষ। কয়েলের উপর আবার প্রোটেক্ট দেওয়া হচ্ছে, প্রোটেক্ট দেওয়া হচ্ছে যাতে কয়েলের সাথে মোটরের কোনো অ্যাডজাস্ট না হয়, এই আর কি।